বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান Desh Ma Homeoর পক্ষ থেকে মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। হেপাটাইটিস A, প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব হেপাটাইটিস A Hepatitis A নিয়ে একটি ভাইরাসজনিত লিভার সংক্রমণ যা অনেক সময় অবহেলায় বড় বিপদ ডেকে আনতে পারে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি হতে পারে আপনার বা আপনার প্রিয়জনের জন্য জীবন রক্ষাকারী জ্ঞান। হেপাটাইটিস A কি? হেপাটাইটিস A একটি ভাইরাসজনিত রোগ যা যকৃৎ বা লিভারের প্রদাহ তৈরি করে। এই ভাইরাসটি শরীরে প্রবেশ করলে লিভার ফুলে যায় এবং স্বাভাবিক কার্যক্ষমতা ব্যাহত হয়। সৌভাগ্যবশত এটি সাধারণ মারাত্মক নয় এবং বেশিরভাগ মানুষই পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। কিভাবে ছড়ায়? হেপাটাইটিস A ছড়ানোর মূল কারণ হল দূষিত খাবার বা পানি, অপরিষ্কার হাত, জন সমাগমপূর্ণ জায়গায় খাবার খাওয়া, হোটেল বা রাস্তার খাবার, একজন আক্রান্ত ব্যক্তির সাথে একই বাসনপত্র ব্যবহার, বাচ্চারা স্কুলে বা হোস্টেলে থেকেও আক্রান্ত হতে পারে। লক্ষণ: হেপাটাইটিস A virus শরীরে ঢোকার 2-6 সপ্তাহ পর লক্ষণ দেখা যায়। ক্লান্তি ভাব, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, হালকা জ্বর, পেট ব্যথা, গা হাত পা ব্যথা, চোখ ও ত্বক হলুদ হওয়া, জন্ডিস, প্রস্রাব গাঢ় হলুদ। কারা বেশি ঝুঁকিতে? বাচ্চারা, হোস্টেলে থাকা শিক্ষার্থীরা, দূষিত এলাকায় বসবাসকারী মানুষ, স্বাস্থ্যকর্মীরা, খাবার বিক্রেতা ও হোটেল শ্রমিক। যেসব এলাকায় স্যানিটেশন ব্যবস্থা দুর্বল। কিভাবে পরীক্ষা করা হয়? হেপাটাইটিস A চিহ্নিত করতে হয় রক্ত পরীক্ষার মাধ্যমে।
SGPT, ALT, anti HAV LGM test. Jaundice লক্ষণ থাকলে রক্ত বিলিরুবিন পরীক্ষা করা হয়। চিকিৎসা। হেপাটাইটিস এতে সাধারণত বিশেষ ঔষধের প্রয়োজন পড়ে না। বিশ্রাম ও পরিমিত খাদ্য গ্রহণ প্রধান চিকিৎসা। বেশি পানি পান করতে হবে, তেল মশলা ও ভারী খাবার এড়িয়ে চলতে হবে। কখনো কখনো চিকিৎসক সাপোর্টিভ ঔষধ দিতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসা প্রয়োগ অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং অভিজ্ঞ একজন হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আশা করা যায় যে আপনি সুচিকিৎসা পেতে পারেন। প্রতিরোধ। হেপাটাইটিস এ প্রতিরোধযোগ্য একটি রোগ। হাফ টিকা নিন, হেপাটাইটিস এ ভ্যাকসিন, হাত ধুয়ে খাবার খান, রাস্তায় খোলা খাবার এড়িয়ে চলুন, পানির ফিল্টার বা ফুটিয়ে পানি পান করুন, বাচ্চাদের স্কুলে পাঠানোর আগে টিকা দিন, বাথরুম ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে নিন। ভুল ধারণা দূর করুন। অনেকেই মনে করেন হেপাটাইটিস এ মানেই মৃত্যু, এটি ভুল। যথাযথ বিশ্রাম ও পরিচর্যা রোগী সম্পূর্ণ সুস্থ হয়। এটি ক্রনিক বা দীর্ঘমেয়াদী রোগে পরিণত হয় না। এটি সাধারণত লিভারকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করে না। সচেতনতা ও পরামর্শ। হেপাটাইটিস এ হলে আতঙ্কিত হবেন না, বাড়িতে বিশ্রাম নিন, তরল খাবার নিন, ঘরের খাবার খান, বাইরের খাবার এড়ান, ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ খাবেন না, পরিবারের অন্য সদস্যদেরকেও সাবধান করুন। প্রিয় দর্শক, হেপাটাইটিস এ একটি সাময়িক অসুস্থতা, কিন্তু অবহেলায় বড় বিপদের কারণ হতে পারে। আপনি, আমি এবং আমরা সবাই সচেতন হলে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আপনার স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।